আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া, এবং যারা এই ভালোবাসাটা দেখাচ্ছেন তাদের প্রতি আসলে আমি কৃতজ্ঞ। তাদের প্রতি অনেক ভালোবাসা আমার, শুকুর আলহামদুলিল্লাহ। আমি মানে নিজেকে মাঝে মাঝে অনেক লাকি মনে হয়, এই আর কি। বরবাদ তো আসলে আমার আবেগের অন্য লেভেলের একটা জায়গা। আমার প্রথম সিনেমা, প্রথম সন্তান, এই গল্পটা আমার ভিতরে এই নিয়ে হচ্ছে 5 বছর, 5টা বছর এই গল্পটাকে আমি নিজের মধ্যে লালন পালন করে ফাইনালি আলোর মুখ দেখতে যাচ্ছে কালকে। এই আবেগটা না আসলে বোঝায় বলতে পারবো না, এটা ধরেন এই ফিলিংসটা আসলে প্রকাশ করার মতো না। এটা তো আমার এই সন্তানটা আমার 5টা বছরের, এটা নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, অনেক। আসলে একটা গল্প বলার সাথে আসলে টাকার বিষয়টা আসলে একটু অন্যরকম। টাকা মানুষের প্রয়োজন, অবশ্যই বেঁচে থাকতে হলে টাকা লাগে, কিন্তু কিছু কিছু স্বপ্ন বাস্তবায়ন করার জন্য টাকা আসলে তুচ্ছ। তো আমার কাছে আসলে গল্পটা বলার জন্য টাকা মেটার করে নাই, আমার গল্পটা বলা মেটার করছে। অসম্ভব ভালো লাগার একটা জায়গা যে মানুষ এত বেশি ভালোবাসছে বরবাদকে, অথবা সেন্সর বোর্ডের অথবা সেন্সার সার্টিফিকেশন বোর্ডের, সবাই ইন্ডাস্ট্রি ভালো চায়, সবাই বরবাদের ভালো চায়, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক দূর আগায় নিতে চায়, ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক বেশি ভালোবাসে, এর জন্য এটা ওনারা করছে। যেহেতু আমার বরবাদের মানে মধ্য দিয়ে ঘটনাটা ঘটছে, যার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার কাছে মনে হয় না যাওয়ার কোনো কারণ নাই, একটা সিনেমায় যা যা থাকার দরকার বরবাদে তাই আছে। বরবাদে রোমান্স আছে, বরবাদে ভায়োলেন্স আছে, বরবাদে আইটেম গান আছে, বরবাদে একটা মানে ইমোশনাল একটা গল্প আছে, বরবাদে সব কিছু আছে, সব কিছু আছে বরবাদে, প্যাকেজ। আমাদের মনে হয়েছে যে নুসরাত এটা খুব ভালো করবে, এবং আপনারা দেখছেন ও খুবই ভালো করছেও, এর জন্যই কাজ করা, আর অন্য কোনো কারণ নাই। এবং শাকিব ভাইয়ের সহযোগিতার কারণেই আমি এই পর্যন্ত সিনেমাটা করতে পারছি। আরেকজন মানুষ যারা আমার প্রডিউসার, শাকিব ভাই তো অবশ্যই একটা ব্র্যান্ড, ওনার নামের উপর দিয়ে অনেকটা না, প্রায় বলতে পারেন অনেক দূর প্রমোশন হয়, প্রমোশনাল ব্যাপারটা ঘটে যায়। তারপরেও সিনেমার একটা প্রমোশনাল একটা স্ট্র্যাটেজি থাকা উচিত সব সিনেমার ক্ষেত্রে। সো দুইটা যদি এক করা যায় তাহলে প্রমোশনটা খুব ভালো হয়, এবং এটা করা উচিত এবং এটা করতে হয়। যতটুকু শুনলাম 120টা, সিঙ্গেল স্ক্রিন মনে হয় 112টা, এরকমই কিছু একটা শুনতে পাইছি, আমি ঠিক শিওর না, বাট 120টা এরকম সব কিছু মিলে। হ্যাঁ, ওটা তো পরে করার প্ল্যানিং চলতেছে, আপনি যা শুনছেন আমিও তাই শুনছি। অবশ্যই বরবাদের পাশে থাকবেন, বরবাদের সাথে থাকবেন, বরবাদ দেখবেন পরিবার পরিজন নিয়ে, বন্ধু বান্ধব সকলকে নিয়ে। বরবাদের সাথে থাকুন, বরবাদের পাশে থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।